আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের তাবলিগ জামাতে বিরাট একটি প্রোগ্রাম করে তারা টঙ্গীতে বিশ্ব ইজতেমা, এবং আজকে আমরা দেখলাম ওই ইজতেমায় বিরাট এক সংঘর্ষ হয়েছে দুই গ্রুপের গ্রুপের মধ্যে, এবং তাতে তিনজন নিহত হয়েছেন, শতাধিক আহত হয়েছেন। এখন টঙ্গীর এই যে বিশ্ব ইজতেমা মাঠ দখল নিয়ে এই যে মৃত্যু, দুই গ্রুপের মারামারি, এটা কেন? এটার কারণ হলো যেখানে দুইটা গ্রুপ, একটা হচ্ছে মৌলানা জুবায়েরের গ্রুপ আর একটা হচ্ছে মৌলানা সাদ কান্দালভির। এই দুই গ্রুপের মধ্যে মারামারি। এখন এই দুই গ্রুপের দ্বন্দ্ব কি নিয়ে? এই দ্বন্দ্ব কিন্তু কয়েক বছর ধরেই চলছে। তাবলিগের এই বিভক্তির কারণ হলো প্রথমত যে সংস্কারের কথা বলছেন মৌলানা সাদ পন্থীরা। মৌলানা সাদের বক্তব্য হচ্ছে ধর্মীয় শিক্ষা বা প্রচারণা অর্থের মাধ্যমে হওয়া উচিত নয়। তিনি যেটা মেনশন করছেন যেটা হলো যে আমাদের দেশও দেখা যায় ওয়াজ করে টাকা নিয়ে ওয়াজ করেন, মিলাদ মাহফিলে গেলে টাকা নেন, তো এইগুলো তারা বলছেন যে টাকা নিয়ে এইসব করা ঠিক নয়। দ্বিতীয় হচ্ছে মাওলানা সাদ বলছেন যে নামাজ মাদ্রাসায় পড়া উচিত নয়, মাদ্রাসায় না পড়ে মসজিদে গিয়ে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে। এখন সাদের বিরুদ্ধে আবার অভিযোগ, পাল্টা যে গ্রুপ আছে মাওলানা জুবায়ের গ্রুপের, তারা বলছেন যে এই সাদ গ্রুপ কোরআন হাদিস নিয়ে বিভিন্ন ধরনের আপত্তিকর বয়ান করে। তারা তারা এটা বলছে মাওলানা জুবায়ের গ্রুপ, যাদের বক্তব্য মানে তারা বলতেছে সাদের বক্তব্য হচ্ছে তাবলিগের প্রতিষ্ঠাতা নেতাদের যে পথ ছিল সেই পথের পরিপন্থী, তারা আকীদার বাইরে। এখন সাদপন্থীরা বলছেন তাদের সংস্কার প্রস্তাব মানতে না পেরে তাদের কর্মকাণ্ডকে রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবে চালিয়ে দিচ্ছে মৌলানা জুবায়ের গ্রুপের লোকেরা। এবং এই দুই গ্রুপের দ্বন্দ্ব প্রথম প্রকাশ্যে হাজির দুই হাজার সতেরো সালের নভেম্বরে। ওই সময় কাকরাইল মসজিদ, যেখানে তাবলিগ জামাতের ঘাঁটি বলা হয়, সেখানে দুই পক্ষের মধ্যে হাতাহাতি মারামারি হয় দুই হাজার সতেরো সালে। আবার দুই হাজার আঠারো সালে এই জামাত, তাবলিগ জামাত আবার দুই ভাগ হয়ে যায় এবং একাংশ যে সম্মেলন করে সেখানে শাহ আহমদ সাফি উপস্থিত ছিলেন এবং তারা দাবি করেন যে ওই সাদপন্থীদেরকে নিষিদ্ধ করার জন্য।
এখন মৌলানা সাদ হচ্ছেন ভারতীয় নাগরিক, তিনি একজন বিশিষ্ট আলেম এবং তাবলীগ জামাতের যিনি প্রতিষ্ঠাতা ইলিয়াস শাহ, তার নাতি হচ্ছেন মাওলানা সাদ। এখন এইসব কিছু বিষয় নিয়ে তাদের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব, মারামারি, একে অপরকে নিষিদ্ধ করার দাবি। এখন সরকার পড়েছে বেকায়দায়। এখানে ভিকটিম হচ্ছেন কত মানুষ, তিনজন মারা গেছেন এবং প্রশ্ন উঠেছে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, তো তারা এটা বিবেচনা না করে এইসব বিষয়গুলো বসেই তো ঠিক করা যায়। আর যদি কেউ যদি কারো মতের সাথে মিল না হয়, তিনি তার আলাদা শান্তিপূর্ণ প্রোগ্রাম করেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে মারামারি, আহত, নিহত, এগুলো তো ইসলামের বিপক্ষেই যায়। মানুষের বিশ্বাসে চির ধরে যে ইসলাম শান্তির ধর্ম, এইসব কি করছেন তারা। যাই হোক, আশা করি সবাই বুঝবেন এবং দ্বন্দ্ব নিরসনে সরকারও কাজ করছে এবং এই যে টঙ্গী বিশ্ব ইজতেমা এলাকায় এখন আর কেউ থাকতে পারবেন না, সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সবাইকে সরে যেতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।